আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ShopnoBaj-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে চলে আসলাম নিকলি হাওর দ্বিতীয় পর্বে। এটা হচ্ছে নিকলিতে আমরা দুপুরবেলা আসলাম এখানে, এই দুপুর লাঞ্চ করলাম, করার পরে আমরা বিকেলবেলা চলে যাব সময় কাটার জন্য। সারাদিন ঘুরলাম কিন্তু হাওরে মাছ ধরা হয় না বা নামা হয় না। আমরা হাওরে নামবো, নামে মাছ ধরবো এখানে। এটা হচ্ছে এই সাতিরচরে। সাতিরচর হচ্ছে একবারে ওই প্রান্তে। আমরা এখন আছি রাস্তার এই প্রান্তে। অনেকটি হাঁটে আসলাম, নৌকা পাইতেছি না। সম্ভবত আমরা আর পিছিয়ে গেলে নৌকা পাবো। নৌকা পাওয়ার পরে আমরা একবারে ওই যে সাতিরচর যেটা আছে ওটাতে চলে যাব। বিস্তারিত দেখার জন্য সঙ্গে থাকুন।
নিকলি হাওর কিশোরগঞ্জের সাতারচরে যেতে হলে প্রথমে একটা ট্রলার কন্ট্যাক্ট করতে হবে। এখানে বিভিন্ন রেটের আছে, আপনি অবশ্যই কথা বলে এখান থেকে রেট করে নিন।
এটা আমরা 1000 টাকায় ভাড়া করছিলাম। এটা হচ্ছে নিচের অংশ আর উপরে। এই সিটগুলো আছে, আমরা 5 জনের জন্য এটা বুকিং করছি।
একজনে 50 টাকা করে যেহেতু ট্রলার ভাড়া করে নিয়েছি, ট্রলারে করে যাচ্ছি, কিন্তু যাওয়ার পথে যে আকাশটা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, অসাধারণ একটা আকাশ। আসলে এরকম সচরাচর কোথাও দেখা যায় না, তবে এখানে খুবই ভালোভাবে দেখা যাচ্ছে। আসলে আমরা অনেক সময় বাহিরের দেশে যাই ঘোরার জন্য, কেন যাব, কিন্তু এখানে যে একটা আকাশ দেখা যাচ্ছে নদীর মাঝখানে, এটা তো অসাধারণ। যেহেতু আমরা ট্রলারে করে যাচ্ছি, সামনে বসে অবশ্যই একটু ফিল নেওয়া যায়। আসলে এই ফিলটা অসাধারণ। সামনের দিকে শুধু আকাশটাই দেখা যাচ্ছে আর নদী দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন সামনে আকাশটা নেমে যাচ্ছে, এর সামনে মনে হয় আর কিছু নাই। আসলে অনেক কিছুই আছে, দেখা যাচ্ছে না, কিন্তু এর মাঝামাঝিতে আকাশটা এমন ভাবে দেখা যাচ্ছে যেটা অকল্পনীয়। সচরাচর আসলে সবসময় দেখা যায় না, মাঝে মধ্যে এরকম হয়। অসাধারণ।
এখানে এই নিকলির হাওরে আসাটা সার্থক আমাদের। কেন সার্থক বলি, সারাদিন যাই ঘুরলাম, যতটা ভালো মনে হয় না তার চাইতে বেশি ভালো মনে হচ্ছে এখন এখানে আসি, মনটা আরো আনন্দময় হয়ে গেছে। কারণ এখানে যে সৌন্দর্য পড়ে আছে এটা দেখে আমি অবশ্যই অবাক হয়ে গেলাম যে আসলে কোথায় ছিলাম, এখানে কেন আসি নাই। এখানে দেখে অবাক হয়ে গেলাম যে এই জন্য এখানে একটা সাতির চর আছে, ওটা দেখতে যাচ্ছি আমরা।
আলহামদুলিল্লাহ, দেখতে অসাধারণ দেখা যাচ্ছে দূর থেকে। আমরা প্রায় কাছে চলে আসলাম। দেখা যাচ্ছে এখানে অসংখ্য ট্রলার দাঁড়িয়ে আছে, যেখানে সবাই দাঁড়িয়ে আছে দেখার জন্য। যে পতাকা দিয়েছে, আসলে এই এর যে বাউন্ডারি দিয়ে রাখছে এর ভিতরে ঢুকা যাবে না, কিন্তু এর বাহির দিয়ে নৌকা নিয়ে যেতে হবে। আমরা অলরেডি চলে আসলাম। দূর থেকে দেখা যাচ্ছে খুবই ভালো মনে হচ্ছে জায়গাটা, অসাধারণ জায়গা, কারণ এখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে সেই গাছগুলোর পাশে। এখানে বিখ্যাত সেই গাছগুলো, সাতারচরের সেই গাছগুলো। আমরা চলে আসছি অবশেষে, একবারে দ্বার প্রান্তে চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা ট্রলার দাঁড় করাবো এখানে। আমাদের ট্রলারের যে স্পিড, এটা কমাই ফেলছে, না হলে দাঁড়াতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। এখানে এসে আরেকটা জিনিস ফিল নিতেছি, সেটা হচ্ছে মনে হচ্ছে কাশ্মীরের বাসমান যে দোকানগুলো আছে সেম ওগুলো, এটা মনে হচ্ছে সেই দোকান। দেখুন এটা নৌকায় বসে দোকান করতেছে সেই। আমাদের অনেক ইচ্ছা ছিল যে সে সাতিরচর আসবো এখানে, সেই কালকে থেকে অপেক্ষা করতেছি সাতিরচর আসার জন্য। অবশেষে আজকে চলে আসলাম। আর এখানে চলে আসলাম, লাভ দিব না তা তো হয় না, অবশ্যই লাভ দিতে হয়।
মেন সত্যিটা বলি লাভ দরকার। তারা
এখানে অনেক ধরনের ফুড, সেই ফিল, সেই ফিল, গরিবের কাশ্মীর এটা।
অসাধারণ, অসাধারণ, এর চাইতে বেস্ট কিছু হইতে পারে না।
এটা হচ্ছে গরিবের কাশ্মীর। চা খাচ্ছি বাসমান দোকান থেকে চা নিয়ে চা খাচ্ছি।
আর এখানে
আর পানির ঢেউগুলো তো কেমন দেখতেছেন, যে এখানে আসি এইভাবে চা খেতে হবে সেটা কল্পনা করি নাই।
এটা আছে, এটা আছে।
এই এই ডাইল না থাকলে পাই যেত।
ওয়াও, পানির স্রোতগুলো কেমন।
আমরা এটা কোন আর বন্ধু ডুবি ধরু ভিডিও।
আমরা সেই সকাল থেকে কিশোরগঞ্জে আছি, এখন আমরা সাতার চরে আছি। সারাদিন ঘুরলাম, খুব ভালোই লাগলো। শেষ প্রান্তে এসে বিদায় নিচ্ছি এখান থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।